আসসালামু আলাইকুম। আজকে মহান 21শে ফেব্রুয়ারি শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি আমরা শহীদ মিনার, সিলেট জাতীয় শহীদ মিনারে। সুন্দর শান্তভাবে সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছে শহীদদের প্রতি।
রাষ্ট্রভাষা করার জন্য সিলেটের মানুষ অগ্রণী ভূমিকা পালন করেছে। বিশেষ করে বাংলাদেশের ঐতিহ্যবাহী সাহিত্য প্রতিষ্ঠান কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ সিলেটের ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে জানাচ্ছি সুস্বাগত। 1952 সালের 21শে ফেব্রুয়ারি এই দিনেই আমার ভাইরা রক্ত ঢেলে দিয়েছিল বাংলা ভাষার জন্য এবং 144 ধারা জারি ভঙ্গ করে যারা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজ 21শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আমরা আপনাদেরকে আজকে দেখাবো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকে কীরকম পরিস্থিতি ছিল
এবং সেটা সেই 47 সালে নেতৃত্ব দিয়েছে। শুধু এটা নয়, ঢাকায়ও সিলেটের মানুষ নেতৃত্ব দিয়েছেন এবং ঢাকায় মহিলাদের মধ্যে প্রথম যিনি আহত হয়েছিলেন সেই রওশনারা বাচ্চু ছিলেন সিলেটের মানুষ। এইভাবে সিলেটের মানুষ সিলেট এবং রাজধানী সব জায়গায় নেতৃত্ব দিয়েছে। ভাষা আন্দোলনের চেতনাকে আমাদের ধারণ করতে হবে। আমরা বাংলা সর্বস্বে যেমন বাংলা প্রচলন করতে হবে, বাংলা শুদ্ধভাবে বলতে হবে, বাংলা শুদ্ধভাবে বাংলা ব্যবহার করতে হবে। ধন্যবাদ।
যুগের কবি আব্দুল হাকিম বলেছিলেন, "বিনে স্বদেশি ভাষা মিটে কি আশা?" বাংলা ছাড়া আমাদের মনের আশা পূরণ হয় না, আশাও মিটে না। যারা এই বাংলা ভাষার জন্য আত্মত্যাগ করেছিলেন, আজকে তাদেরকে আমরা গভীরভাবে স্মরণ করছি এবং আমরা প্রত্যাশা করি, বারবার আমরা যেটা বলে আসছি যে সর্বস্তরে আমাদের বাংলা ভাষার প্রচলন হবে। আজকের দিনে আমরা এখান থেকে এই আকাঙ্ক্ষা নিয়ে যাব যে আমাদের সর্বস্তরে বাংলা ভাষার প্রচলনের জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে কাজ করব। আমরা গভীর শ্রদ্ধা জানাই আমাদের ভাষা শহীদদেরকে।
প্রিয় সিলেটবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে 1952 সালে আমাদের যে শহীদরা আত্মত্যাগ দিয়েছেন আমাদের এই ভাষার জন্য, সকলের প্রতি শ্রদ্ধা সহ আমি সিলেট জেলা জাসাসের পক্ষ থেকে ও সিলেটবাসীর পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা রইল তাদের প্রতি।
ভিউয়ার্স, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসে শুধু আমার জানতে ইচ্ছে করে যে সালাম বরকত, রফিক জব্বার, যারা আমরা বাংলা ভাষায় কথা বলার জন্য জীবন দিয়েছে, আমরা কি তোমাদের মর্যাদা রক্ষা করতে পারছি?
শুধু এই প্রশ্নটি রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
বাংলায় কাঁদি, বাংলায় হাসি, বাংলায় ঘুমাই, বাংলায় স্বপ্ন দেখি, বাংলায় জেগে উঠি। এই বাংলার জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের জন্য শ্রদ্ধা এবং তাদের আত্মার শান্তি মাগফিরাত কামনা করি এবং বাংলার চর্চা যেন অব্যাহত থাকে এই প্রত্যাশা রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান ভাষা দিবস। 52-র ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়ন পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি দিলাম। আমরা এই আন্তর্জাতিক মাতৃভাষা অমর হোক এই প্রত্যাশাই করি। ধন্যবাদ।
আজ 21শে ফেব্রুয়ারি আমি সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক্স ইউনিয়নের সাধারণ সম্পাদক বাবলু হোসেন হৃদয়। আজকে ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। আজকে আমরা শহীদদের কথা স্মরণ করি। আজকে আমরা সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক্স ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা শহীদ মিনারে ফুল অর্পণ করেছি। আমরা শহীদদের স্মৃতি সবসময় মনে রাখবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিলেট জেলা জাসাসের পক্ষ থেকে শহীদ মিনারে আমরা সার্বিক পরিচালনা করতেছি যাতে জনগণের কোনো অসুবিধা না হয়। দীর্ঘ 17টি বছর পর ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর আজকে স্বাধীনভাবে আমরা ফুল দিতে পারছি শহীদ মিনারে। ভবিষ্যতে যাতে আমরা একটা সুন্দর একটি দেশ গড়তে পারি এই দেশের জনগণকে নিয়ে, এটাই থাকবে আমাদের প্রত্যাশা। আগামীতে আগামীর বাংলাদেশ হবে আমাদের নতুন প্রজন্মের, যে প্রজন্মের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। তাই বাংলাদেশকে উপরে উঠাতে হলে এই স্বাধীন চেতনা করতে হলে এই তরুণদেরকে মূল্যায়ন করে এবং আগামী প্রজন্ম যাতে দেশটাকে সুন্দরভাবে করতে পারে সেই মন মানসিকতা আমাদের থাকতে হবে। এবং যেসব ফ্যাসিস্ট এখনও প্রশাসনে গাপটি মেরে বসে আছে এদেরকে উঠিয়ে আনতে হবে। এবং আমাদের দেশের যে 28 লক্ষ কোটি টাকা বিদেশে যারা পাচার করেছে এদের নাম ঠিকানা সহ প্রচার করা হোক, যাতে নতুন জেনারেশন এদেরকে ধিক্কার জানায় এবং আগামীতে আমাদের বাংলাদেশ যাতে একটি সুন্দর সমৃদ্ধশালী হয়, এটাই আমাদের কামনা হবে। আজকের এই 21শে ফেব্রুয়ারিতে শহীদ 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, 1971 সালে শহীদ হয়ে আমাদেরকে একটি রাষ্ট্র উপহার দিয়েছে এবং 24-এ আমাদের তরুণ ভাইয়েরা ছাত্র সমাজেরা মিলিয়ে আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের স্বাধীন কথা বলার আমাদেরকে প্রত্যয় ব্যক্ত করেছে। সেই স্বাধীন কথা বলার মাধ্যমে আজকে আমরা স্বাধীনভাবে শহীদ মিনারে ফুল দিতে পারতেছি। আপনারা দেখেছেন বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের সকল আমলারা এবং একসাথে 300 জন এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছে, আজকের পাশের দেশে বসে আবার ষড়যন্ত্র করতেছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীর বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হবে যে দেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে যাতে এই দেশে বসবাস করতে পারি, এটাই হবে আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আমরা আজকে ঢাকা থেকে এসেছি। আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে Inner Wheel Club of Dhanmondi, যেটা ডিস্ট্রিক্ট 328 এর আন্ডারে, ডিস্ট্রিক্ট 328 বাংলাদেশ। আজকে মহান ভাষা আন্দোলনের মাস হচ্ছে ফেব্রুয়ারি মাস, এবং এই যে শহীদ দিবসে আমরা যে ক্লাবের সবাই মিলে আমরা এখানে আসতে পেরেছি এবং সিলেটের এই ঐতিহ্যবাহী একটা জায়গায় ঢাকা থেকে এসে যে আমরা ফুলের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে পারছি শহীদ মিনারে, এই জন্য আমরা নিজেকে মনে করছি খুব গর্বিত। এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে সমস্ত শহীদদের উদ্দেশ্যে আমরা আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আমরা Inner Wheel Club of Dhanmondi Dhaka থেকে এসেছি। অনেক ধন্যবাদ।